আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটিতে দেখাবো ট্যাপ অ্যান্ড ক্লিপ সিস্টেম কিভাবে hair replacement করা হয়। অর্থাৎ সামনে যেহেতু চুল নেই, আমরা সামনে শুধু ট্যাপ ইউজ করব এবং তিন পাশে তিনটি ক্লিপ ইউজ করব। আপনারা ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখেছেন এবং পরের অবস্থাও এক ঝলক দেখেছেন। এখন আমরা ক্যাপটা লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন তিন পাশে তিনটি ক্লিপ লাগানো আছে। অরিজিনাল চুলগুলো ক্লিপের ভিতরে ঢুকিয়ে লক করে দেওয়া হয়। এখন আমরা পাশের চুলের সাথে ম্যাচিং করে কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আজকের চুলটি প্রায় সেট আপ করাই, কারণ আমাদের ভিডিও করার কোনো প্রস্তুতি ছিল না। কাজ করতে করতে হঠাৎ আমরা ক্লায়েন্টকে বললাম আপনি একটা ভিডিও করে রাখি। তিনি বললেন ঠিক আছে রাখেন তাহলে। কাজের মাঝেই যেহেতু আমাদের মনে পড়েছে, এ কারণেই খুব বেশি কাটিং করা লাগবে না, কারণ আমরা আগেই কাটিং করে নিয়েছি। এখন জাস্ট ফিনিশিং টাচটা আমরা দিচ্ছি। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা, এবং আমাদের বিল্ডিং এর নিচতলায় অনেকগুলো ওষুধের ফার্মেসি আছে। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আমরা ফিনিশিং টাচটা দিয়েছি, এরপরেই আমরা হেয়ার ড্রায়ার দিয়ে চুলের পজিশন ঠিক করে দিচ্ছি, বা চুলের যে ভিজে ভাব থাকে ভাবটাকে আমরা ড্রাই করে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে। ক্লায়েন্টের পূর্বের লুক একটু আগেই দেখেছেন, আর এখন ফাইনালি hair replacement করার পরের লুকটা কেমন এসেছে। প্রিয় ভিউয়ার্স, আজকের স্টাইলটি যদি আপনার পছন্দ না হয় তাহলে কোনো চিন্তা নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে, আপনি কিন্তু সেই স্টাইলে hair replacement করে নিতে পারেন।
অনেকেই ভাবতেছেন hair replacement করবেন কি করবেন না, দোদুল্যমান অবস্থায় আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা যারা hair replacement করতে চান তারা অবশ্যই কাজের ভিডিও দেখবেন, যে কোম্পানির কাজ আপনার পছন্দ হয় আপনি সেখানে গিয়েই কিন্তু hair replacement করে নিতে পারেন। সবসময় মনে রাখবেন হেয়ার রিপ্লেসমেন্টের ক্ষেত্রে দুইটা জিনিস খুব সেন্সিটিভ, অর্থাৎ দুইটা জিনিস যদি আপনি ভালো করে করতে পারেন তাহলে আপনার হেয়ার যে রিপ্লেসমেন্ট করা এটা বোঝা যাবে না। তার মধ্যে একটি হচ্ছে চুলটা যেখান থেকে লাগাবেন, যে সেটিং ম্যান সেট আপ করবে সেটা যদি সুন্দর হয় তাহলে বোঝা যাবে না, এবং দ্বিতীয়ত হচ্ছে যে ইউজ করবে, অর্থাৎ ধরুন আপনি ইউজ করবেন, আপনি যদি সুন্দর করে রাখতে পারেন, এটার যত্ন নিতে পারেন, তাহলে কিন্তু এটা বোঝা যাবে না। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথে থাকুন।